চমৎকার এই যে দেখতেই পাচ্ছেন হুদেব মাছির মধু সংগ্রহ হচ্ছে কতটা চমৎকার মাশাল্লাহ এই যে চারটা দেখেন একদম ভরপুর মধু আমাদের কারিগর মধু সংগ্রহ এই যে দেখতে পাচ্ছেন একদম ক্যাপিং একদম ক্যাপিং এই যে মধুর অংশ দেখেন মাশাল্লাহ একদম টস টস করতেছে

এই যে দেখতে পাচ্ছেন এরকম কাঁচা মধুর স্বাদ দিতে চাইলে সরাসরি এসে খাইতে হবে মধু এই যে টস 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 করতেছে মাশাআল্লাহ লিতে খুব কষ্ট হচ্ছে মাশাআল্লাহ এই যে এই সাপটা কি ভাবে খোসাই হচ্ছে না চেষ্টা করেন হয়ে যাবে ইনশাআল্লাহ ভাই আর করে গোতামো যাবে না তো মোমাসি কাকাত করলে তোমার মোমাসি দিয়ে দিবে চুমা দিয়ে দিবে Lauw apa? Lauw apa? Ah, aske. Masya Ma Allah. Masya Ma Allah. Masya Ma Allah. Masya Allah. Kamu tu je, Kamu tu ineh

দেখতে পাচ্ছেন আমাদের সেই খুদে মাছের মধু যেই মধুটা আমরা আইন